রোজ ইনসুলিন নেয়ার দিন শেষ, মাসে দুটি যথেষ্ট। ডায়াবেটিস রোগীদের রোজ ইনসুলিন নেয়ার দিন হয়তো শেষ হতে চলেছে। রক্তে বিপজ্জনক হারে চিনি থাকলেই রোজ খাবার খান আর না খান ইনসুলিন নিতেই হবে, আর তা হবে না। এক মার্কিন বিজ্ঞানী নতুন এক ধরনের চিকিৎসার কথা জানিয়েছেন। ওই চিকিৎসায় রোজ ইনসুলিন নয়, একটি ইঞ্জেকশন নিতে হবে মাসে মাত্র দুবার, তাতেই নিয়ন্ত্রণে থাকবে সুগার। নতুন এই ইঞ্জেকশনটি ইতিমধ্যেই বাঁদর, ইঁদুরের উপর পরীক্ষা করে সাফল্য পাওয়া গেছে। এদের এবার তা মানুষের উপর প্রয়োগ করা হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের ডিউক বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী আশুতোষ চিলকোটির নেতৃত্বে একদল গবেষক ওই নতুন ওষুধটি তৈরি করে ফেলেছেন। চিলকোটির গবেষক দলের এক বিজ্ঞানী সংবাদ মাধ্যমে জানিয়েছেন, একটি ইঁদুরের দেহে এই ওষুধটি দশ দিন কাজ করে আর বাঁদরের দেহে এটি সতেরো দিন কার্যকর থাকে। মানুষের দেহে রক্ত সঞ্চালন হয় ইঁদুর ও বাঁদরের থেকে অনেক ধীরে, ফলে ওষুধটির একটি ডোজ দুই সপ্তাহ কার্যকর থাকতে পারে।